Welcome to Recipe House. আজ আমি বানাবো নলেন গুড়ের পিঠে পুলি। পিঠে পুলি বানাবার জন্য প্রথমে পিঠের খোলটিকে বানিয়ে নেব। তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মতো চালের গুঁড়ি নিয়েছি। এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। এরপর অল্প অল্প করে গরম জল দিয়ে চালের গুঁড়িটিকে মেখে একটি ডো বানিয়ে নেব। এরপর ডো থেকে অল্প করে নিয়ে গোল করে হাতের সাহায্যে পিঠের খোলটিকে বানিয়ে নেব, যেভাবে আমি বানিয়ে নিয়েছি। এরপর এতে পুর ভরে পিঠের মুখটিকে বন্ধ করে দেব। আমি এখানে নলেন গুড়ের মাখা সন্দেশ ব্যবহার করেছি, আপনারা চাইলে নারকেলের পুরও ব্যবহার করতে পারেন। একইভাবে বাকি পিঠেগুলিকেও বানিয়ে নেব। পিঠেগুলি বানানো হয়ে গিয়েছে। এরপর একটি কড়াই দুধ গরম করে নেব। দুধটিকে ভালো করে ফুটিয়ে ঘন করে নিতে হবে। দুধটি ঘন হয়ে এলে এতে দিয়ে দেবো চার থেকে পাঁচটি এলাচ, দু থেকে তিন চামচ চিনি। এই সব কিছুকে আরও এক মিনিট মতন নেড়ে ফুটিয়ে নেব। এরপর এতে দিয়ে দেবো তিন থেকে চার চামচ নলেন গুড়। গুড়টিকেও দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর একে একে বানিয়ে রাখা পিঠেগুলিকে দিয়ে দেব। পিঠেগুলিকে মিডিয়াম ফ্লেমে নেড়ে দুধের সাথে আট থেকে দশ মিনিট ফুটিয়ে নিতে হবে। আট থেকে দশ মিনিট ফোটার পর নলেন গুড়ের পিঠে পুলিটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি গরম গরম পরিবেশনের জন্য একদম রেডি। যদি আমার তৈরি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। এই রকম সুস্বাদু রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেল রেসিপি হাউসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।